এইটা যে আপনি অন্যায়ভাবে করতেছেন, এটা আপনি স্বীকার করতেছেন? আপনাদের সবার সামনে কিন্তু স্বীকার করছে। তা আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুসারে, 943 ধারা অনুসারে আপনাকে আমি কারাদণ্ড অথবা অর্থদণ্ড দিতে পারি আপনার এই অবৈধ কাজের জন্য।
স্যার, আপনার যেটা মর্জি হয়, আমি আপনার কাছে, আমি অন্যায় করছি, আপনার যেটা মর্জি হয়, আপনি আমার দিকে তাকাচ্ছেন।
আপনি কি ব্যবসা করেন?
আমি পেঁয়াজ রসুন আলু।
কতদিন থেকে করেন?
এগুলো আমার
চালের ব্যবসা কতদিন থেকে করেন?
চালের ব্যবসা আমি করি, এগুলো আমার বিভিন্ন মুড়ি বিরিয়ানি দোকান আমি দিই, লাকসামে সব দিই।
তা আপনি এই ইন্ডিয়ান প্যাকেজিং করতেছেন কেন? এই চালটা অবৈধভাবে?
স্যার, এটা এক পার্টি আমারে বলছিল যে উনি থেকে পাঠাইছে।
আপনি আপনার পার্টি বলতেছে বলে আপনি প্যাকেজিং করবেন, এটা কি হলো? এটা ঠিক হয়েছে কিনা?
না,
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের এই লাকসামের পুরাতন দৈনিক বাজার, আমরা আমান স্টোরের গোডাউনে আমরা অভিযান পরিচালনা করে। আমাদের কাছে অভিযোগ ছিল এমন যে ওনারা খোলা চালটাকে এই Indian packet, এই ফরচুন বিরিয়ানি স্পেশাল প্যাকেট, এটা করে বাজারজাত করেন এবং বিক্রি করেন বিভিন্ন জায়গায়। অভিযান করতে এসে আমরা যখন এই ওনাদের দোকানটা খুলে দেখি, দুইজন কর্মচারী ছিল, ইনি এবং ইনি, আর উনি হচ্ছেন স্বত্বাধিকারী। আমরা এই ফরচুন বিরিয়ানি স্পেশালের খালি প্যাকেট পাই, এই বস্তা ভর্তি পাই, এবং এগুলো হচ্ছে এই বীর যেই আপনারা চালগুলা দেখতেছেন, এগুলো ওনারা প্যাকেটিং করে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে বিক্রি করে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা ঘটনার সত্যতা পাই এবং সত্যতা পেয়ে আমরা এখানে প্যাকেজিং করার জন্য যে ইলেকট্রিক হিটিং মেশিন আছে সেটা জব্দ করি, ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিন জব্দ করি এবং অন্যান্য যে উপকরণগুলো আছে আমরা জব্দ তালিকা করে এগুলো সংরক্ষণ করব। এগুলো জব্দ করি। ওনার এই অভিযোগ আমার একদম মোবাইল কোর্টে তাৎক্ষণিকভাবে উদ্ঘাটিত হওয়া এবং সংগঠিত সকল কিছু আমার সামনে উপস্থিত হবে। আমি মোবাইল কোর্ট আইন 2009-এর, ভোক্তা অধিকার আইন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 43 ধারা অনুসারে ওনার বিরুদ্ধে আমরা প্রসিডিংস ড্র করি এবং ওনার বিরুদ্ধে 50,000 টাকা জরিমানা করি। উনি দোষ স্বীকার করেন এবং উনি বলেন যে ওনার এটা অপরাধ হয়েছে, এটা আর করবেন না এবং এই কাজটা করেছেন উনি ইল মোটিভ নিয়েই। আমরা বলতে চাই যে লাকসামে বিভিন্ন জায়গায় আপনারা জানেন, গত কয়েকদিন আগে মুজাফফরগঞ্জ বাজারে আমরা এমন চাষি ভাই চিনি গুঁড়া চালের প্যাকেজিং আমরা এবার একটা ফ্যাক্টরিতে দেখতে পাই। আজকে লাকসামের পুরাতন দৈনিক বাজার আমরা এই বিষয়টা দেখি। তা আমরা যেই সকল জায়গায় যে সকল ভাইয়েরা আপনারা অন্যায়ভাবে এই সকল কাজ করতেছেন, তাদের বিরুদ্ধে একদম কঠোর হুঁশিয়ারি দিতে চাই। যদি কেউ এই অন্যায়ভাবে এই কাজটা করেন, তার বিরুদ্ধে আমরা আইনের সর্বোচ্চ ব্যবহার করব। এবং আপনি মনে করবেন যে আপনার বিষয়টা কেউ জানে না, না, আমরা প্রশাসন যখনই ইনফরমেশন আমাদের কাছে আসবে আমরা জানবো, আমরা তাৎক্ষণিক আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।